আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, আগামী রামগঞ্জ উপজেলা নির্বাচনের ভাইস চেয়ারম্যান মনোনীত প্রার্থী মোহাম্মদ কামরুল হোসেনের নির্বাচনী উঠান বৈঠকের আজকের এই উপস্থিত আছেন আমার এই ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব সালেহ আহমদ চকিয়া এবং অন্যান্য নেতৃবৃন্দ। যেহেতু আমাদের এশার নামাজ উনি এই ইউনিয়নের আওয়ামী লীগের চেয়ারম্যান ছিলেন, আজকে ওনার ছেলে একজন বর্তমান রাম কাউন্সিলর। আজকে কামরুল আমাদের মাঝে আসছে। কামরুল এই গ্রামের ছেলে, এই গ্রামের ছেলে। আমি মনে করি আজকে সকল কিছু নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কামরুল নিয়ে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে? কামরুল আমাদের কি ভাই? কামরুলের মার্কা কি? টিউবওয়েল। আমরা কি 21শে মে এই আঙ্গারপাড়া ওয়ার্ডে যদি 1500 ভোট কাস্ট হয়, আমরা চেষ্টা করবো 1500 ভোটে কামরুলকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। কামরুলকে নিয়ে এই গ্রামে কোনো দ্বিধাদ্বন্দ্ব ইনশাআল্লাহ। আমি বর্তমানে গতকালকে ইনশাআল্লাহ আপনাদেরকে।